হ্যালো, আসসালামু আলাইকুম পিরোজপুরবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পিরোজপুরবাসী বলছি এই কারণে, কারণ আজকে যাচ্ছি আমি পিরোজপুর। পিরোজপুর ফ্রেশ সিরামিক্স একটি নান্দনিকতার কারিগরদের জন্য মিলন মেলার আয়োজন করছে। আমিও যেহেতু একজন কারিগর, তাই আমিও ওইখানে যাচ্ছি সবার সাথে। অবশেষে আমরা কিন্তু চলে আসছি অনেকেই এখানে, আর অনুষ্ঠান এখনো শুরু হয় নাই, যার কারণে কিছু সংখ্যক মানুষ এখনো আসে নাই। তো ইতিমধ্যেও তারা বলতেছে যে শুরু হইবে। আর আমার সাথে আছে রিমন ভাই এবং তার ফ্রেন্ড, আমরা যারা আর কি পরিচিত এখানে, তো সবাই আমরা একই জায়গার, কিন্তু রিমন ভাই হচ্ছে আমার পরিচিত একজন লোক, তাই পরিচয় করে দিলাম।
স্থাপনার মাধ্যমে সবসময় আপনারা আমাদের টাইলস দিয়ে ফুটিয়ে তোলেন সেই ঘরের শৈল্পিকতা এবং আপনাদের নান্দনিকতার ছোঁয়ায় এবং অভিজ্ঞতায় আমাদের প্রত্যেকটি স্থাপনার অভ্যন্তরীণ এবং বাহ্যিক সৌন্দর্য ফুটে ওঠে। তাই আপনাদের মতো নান্দনিকতার কারিগরদের জন্য ফ্রেশ সিরামিক আয়োজন করেছে একটি উৎসব মুখর সন্ধ্যার। আমাদের সম্পর্কের দৃঢ়তা মজবুত করতে আমাদের আজকের এই আয়োজন। তাই আশা করছি যে আপনারা পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের জন্য এতটুকু ভালো লাগে সেটাই আমাদের সফলতা। এবং প্রথমেই ধন্যবাদ।
ইতিমধ্যে অনুষ্ঠান শুরু হয়েছে, আপনারা দেখতে পাইতেছেন। আর এখন বক্তব্যের জন্য ডাকছে মঠবাড়িয়ার সুপরিচিত ব্যক্তি, মঠবাড়িয়া থানার সাউথ বাংলা টাইলসের যে ডিলার আছে শাহিন ভাই। তো শাহিন ভাইকে ডাকছে মঞ্চে, সে কিছু বক্তব্য দেবে।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের ফিটার ভাইয়েরা অনেক দূর থেকে ক্লান্ত পরিশ্রম করে এখানে উপস্থিত হয়েছেন। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি ফ্রেশ সিরামিক্সের যারা স্টাফ ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, এত সুন্দর আয়োজন করেছেন। তো আমি ফ্রেশ সিরামিক্সের স্টাফদের প্রতি একটা অনুরোধ রাখবো, সেটা হলো আমাদের ফিটার ভাইয়েরা ছোট ছোট কিছু কমপ্লেন দিয়েছেন, এই কমপ্লেন গুলো যাতে সমাধান করার চেষ্টা থাকেন এবং আমাদের আজকে যে সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিয়েছেন এই অনুষ্ঠানের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তো এইখানে আজকে তারা কিছু গিফটের ব্যবস্থা করছে। এমনিতে সবাই সবার জন্য গিফট আছে, কিন্তু তারা কিছু স্পেশালভাবে একটা গিফটের আয়োজন করছে যে পনেরো জন ব্যক্তি উইন হবে টোকেনের মাধ্যমে, লটারি সিস্টেম, যে উইন হবে একটা জিনিস পাইবে। যে ফার্স্ট আর সেকেন্ড যে পুরস্কার আছে ওই দুইটা হলো, ফার্স্ট পুরস্কার আছে ফ্রিজ, আর সেকেন্ড পুরস্কার আছে যে অ্যান্ড্রয়েড ফোন।
আপনি পেয়েছেন, আপনার হাত থেকে আমরা চাই আরেকজনকে পেয়ে যাক। সজীব ভাই, সজীব ভাই আরেকটা টোকেন তুলবে। উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দিয়েছি, সমস্যা নেই।
ওকে সজীব ভাই, আমরা একটা টোকেন তুলে ফেলি। চোখ বন্ধ আছে, দেখেছেন সবাই? ওকে, এটা আমরা শাওন ভাইকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে zero three two zero three two. কে আছেন? অবশেষে পাওয়া গেছে। মঞ্চে চলে আসেন শাহিন ভাই, মঠবাড়িয়া শাহিন ভাই চলে আসেন, সাউথ বাংলা।
তো দুঃখজনক ব্যাপার, আমার ফোনে চার্জ ছিল না, যার কারণে ভিডিওটা আর আগাইতে পারি না। ফ্রিজ যে দিছে এবং অ্যান্ড্রয়েড ফোন দিছে ওগুলো আর রেকর্ড করতে পারি না, কারণ আমার ফোনে চার্জ ছিল না। আমি জানতামই না যে আজকে যাইবে, আমার একটু মনে ছিল না। শাহিন ভাই ফোন দিছে একবারে পাঁচ মিনিট আগে গাড়িতে ওঠার, যার কারণে আমি ফোনে চার্জ দিয়ে আনতে পারি নাই।
রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল।